5200 টাকা।
5200 টাকা মারহাবা। জনাব মানিক সরকার 1000 টাকা মারহাবা। আর জোরে পড়েন মারহাবা। আয় আল্লাহ, মানিক সরকারের দোয়াকে কবুল আর মঞ্জুর করে না, মনের নেক আশাগুলো পূরণ করে দাও। আয় আল্লাহ, তোমার এক বান্দা জেলহাক 1000 টাকা মারহাবা। আয় আল্লাহ, তোমার বান্দা জেলহাজের দানকে কবুল আর মঞ্জুর করে না, মনের নেক আশা পূরণ করে দাও। আব্দুল খালেক চর কজরি 500 টাকা, জোরে কন মারহাবা।
এ আমাদের বেতনও দেয়, দোয়া করেন একটু।
আরো জোরে কন মারহাবা। তিনি আমাদের বেতনও দেন মারহাবা। আরো জোরে মারহাবা। আয় আল্লাহ, তোমার বান্দার দানকে কবুল আর মঞ্জুর করে না, মনে নেক আশা পূরণ করে দাও। 500 টাকা বিনিময় আয় আল্লাহ লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও।
এই 500 টাকা হলো সজীব, সে মালয়েশিয়া।
আয় আল্লাহ, তোমার বান্দা প্রবাসে থাকে, এই প্রবাসীর মতো হতভাগার কেউ নাই। দুনিয়ার মধ্যে মা বাবা মারা যায়, ওই বাবার কবরে এসে একটু দোয়া করবে, একটু মাটি দিবে, সেই সুযোগটা হয় না। ওই প্রবাসে থেকে বাবার জন্য দোয়া চাই, বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। আয় আল্লাহ, আমার ওই প্রবাসী ভাইয়ের বাবার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। প্রবাসের বাড়িতে সমস্ত বিপদ থেকে তাকে রক্ষা করো। আয় আল্লাহ, বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করে দাও।
মোতালেব ব্যাপারী 500।
আয় আল্লাহ, মোতালেব ব্যাপারে 500 টাকা দান করেছে, দানকে কবুল আর মঞ্জুর করে না, মনের নেক আশাগুলো পূরণ করে দাও। আয় আল্লাহ, তোমার এক বান্দা 500 টাকা দান করছে, কবুল আর মঞ্জুর করে নাও, মনের নেক আশা পূরণ করে দাও। আয় আল্লাহ, তোমার আর এক বান্দা 500 টাকা দান করেছে, দানকে কবুল আর মঞ্জুর করে নাও, মনের নেক আশাগুলো পূরণ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, কালাম ব্যাপারে নগদ 200 টাকা, বাকি 300 টাকা, 500 টাকা আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও, মনের বাসনা পূরণ করে দাও, সুস্থ সুখী জীবন দান করে দাও, মনের নেক মাকাসাদগুলো পূরণ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, বাবার নাম কি?
মানিক সরকার।
মানিক সরকার। জনাব সত্তার সাহেব 500 টাকা, জোরে বলেন মারহাবা, আর জোরে কন মারহাবা। আয় আল্লাহ, দানকে কবুল আর মঞ্জুর করে নাও, মনের নেক আশা পূরণ করে দাও। আয় আল্লাহ, পিতা মাতার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। লতিফ ব্যাপারী চর গদি বাড়ি 500 টাকা বাকি, আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও, মনের নেক আশাগুলো পূরণ করে দাও। জনাব ওয়াকিব সাহেব 2500 টাকা মারহাবা। জনাব সোরহাব ব্যাপারী 300 নগদ আর 200 বাকি, মোট 500 টাকা মারহাবা। আয় আল্লাহ, তোমার বান্দি মুনতাহা, আয় আল্লাহ তোমার ঘরকে মহাব্বত করে দান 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 করেছে, দানকে 1000 টাকা মারহাবা। আরো জোরে কন মারহাবা। মারহাবা করতে টাকা লাগে নাকি? হ্যাঁ, তো মারহাবা কর না কে? আয় আল্লাহ, দানকে কবুল আর মঞ্জুর করে না, মনে নেক আশা পূরণ করে দাও। আয় রব্বুল আলামিন, মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক আপনি দান করে দাও। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। 1200 টাকা মারহাবা, আর জোরে কন মারহাবা। আয় আল্লাহ দানকে কবুল আর মঞ্জুর করে নাও, মনের নেক আশাগুলো পূরণ করে দাও। আয় আল্লাহ এই দানের উসিলা করে কাল কঠিন কিয়ামতের মধ্যে নাজাতের ফয়সালা করে দাও।
আরান তার বাপ মা
আয় আল্লাহ হামিমে 100 টাকা দানকে কবুল আর মঞ্জুর করে নাও, মনের নেক আশাগুলো পূরণ করে দাও। আয় আল্লাহ তোমার এক বান্দা গোপনে দান করেছে আল্লাহ, আয় আল্লাহ গোপনে তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ সমস্ত জরুরতকে পূরণ করে দাও। জামাল পরমাণিক 100 টাকা দানকে কবুল আর মঞ্জুর করে নাও, মনের নেক আশাগুলো পূরণ করে দাও। জয়নাল পরামানিক 1000 টাকা মারহাবা, আর জোরে কন্যা মারহাবা। আয় আল্লাহ দানকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ মিলন ব্যাপারী বাকি 500 টাকা দানকে কবুল আর মঞ্জুর করে নাও, মনের নেক আশাগুলো পূরণ করে দাও।
ব্যাপারী বাকি 500
মিলন ব্যাপারী
লেখছে লেখছে ওনে ওন থেকে দিতেছে। হাসেন ব্যাপারী,
আয় আল্লাহ হাসান ব্যাপারী বাকি এক বস্তা সিমেন্ট দানকে কবুল আর মঞ্জুর করে নাও।
মোহাম্মদ আলহাজ ব্যাপারী,
আয় আল্লাহ মনের নেক আশাগুলো পূরণ করে দাও। আমার বান্দা যুবক মানুষ আলহাজ ব্যাপারী অনেক মসজিদের জন্য শ্রম দেয় জানি। আয় আল্লাহ ওই আরশের আজিমের নিচে যখন সমস্ত মানুষের জন্য আয় আল্লাহ কঠিন পরিস্থিতি হয়ে যাবে, আমার এই সমস্ত যুবক ভাই যাদের কলব মসজিদের সাথে লেগে থাকে তাদেরকে তুমি ওই নাজাতের ফয়সালা করে দাও, আমিন।
লালন 500 টাকা।
আয় আল্লাহ লালন ভাই 500 টাকা দানকে কবুল মঞ্জুর করে নাও।
হারুন শেখ 500 টাকা।
আয় আল্লাহ মনের নেক মাকসাদগুলো পূরণ করে দাও। হারুন শেখ 500 টাকা দানকে কবুল মঞ্জুর করে নাও, মনের নেক আশাগুলো পূরণ করে দাও। আয় আল্লাহ টুকু সরকার চরগদি বাড়ি 500 টাকা দানকে কবুল মঞ্জুর করে নাও, মনের নেক আশাগুলো পূরণ করে দাও।
সরকার চরগুদি বাড়ি।
তাহাজ জনাব তাহাজ 500 টাকা মারহাবা। আয় আল্লাহ দানকে কবুল মঞ্জুর করে না, মনের নেক আশা পূরণ করে। একজন 50 টাকা দানকে কবুল মঞ্জুর করো।
এটা রিপন তার মার জন্য কবরে গেছে, দোয়া
আয় আল্লাহ রিপন তার মার জন্য দোয়া করে। আয় আল্লাহ রিপন ভাইয়ের মারকে মার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ নূরে নূরান্বিত করে দাও, আমিন। জহির ব্যাপারে 2 বস্তা সিমেন্ট মারহাবা। আয় আল্লাহ এই সিমেন্টকে কবুল আর মঞ্জুর করে নাও, মনের নেক আশাগুলো পূরণ করে দাও। আয় আল্লাহ আপন মোহাম্মদ আপনি 100 টাকা দান করছে, দানকে কবুল আর মঞ্জুর করে নাও।
হাফেজ এক বস্তা
হাফেজ মোল্লা বাকি এক বস্তা সিমেন্ট আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও, মনের নেক আশা পূরণ করে দাও। আয় আল্লাহ শহীদ আলী ব্যাপারে 200 টাকা কবুল আর মঞ্জুর করে নাও, মনের নেক আশাগুলো পূরণ করে দাও। সোরহাব আলী 100 টাকা দানকে কবুল আর মঞ্জুর করে মনের নেক আশাগুলো পূরণ করে দাও।
রাজীব চ্যাংরা মানুষ 250 টাকা, বাকি 250 টাকা নগদ। বাচ্চা মানুষ, ওরা আব্বা মা কবরে গেছে।
আহারে আমার রাজীব ভাই নগদ 250 টাকা, বাকি 250, মোট 500 টাকা। মারহাবা, আর জোরে কোন মারহাবা। আয় আল্লাহ, আমার এই ছোট্ট যুবক ভাইকে তোমার কবুল আর মঞ্জুর করে নাও। তার মা অন্ধকার কবরের বাসিন্দা হয়েছে, মার কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, ওসমান ব্যাপারী 300 টাকা কবুল আর মঞ্জুর করে মনে নেই আশাগুলো পূরণ করে দাও।
নওশাদ সরকার।
নওশাদ সরকার 500 টাকা কবুল আর মঞ্জুর করে মনে নেই আশাগুলো পূরণ করে নাম কি? আয় আল্লাহ, নূর নবী অনেকগুলো টাকা দান করে দানকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, মনে নেক আশাগুলো পূরণ করে দাও। আয় আল্লাহ, মোহাম্মদ আনোয়ার নগদ 50 টাকা, বাকি 500 টাকা আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও, মনে নেক আশাগুলো পূরণ করে দাও। জোরে কন্যা মারহাবা। আয় আল্লাহ, রমজান ভাইয়ের দানকে কবুল আর মঞ্জুর করে নাও, মনের নেক আশাগুলো পূরণ করে দাও। আয় আল্লাহ, ছেলে সন্তানদেরকে মানুষের মতো মানুষ হিসেবে কবুল করো কাল কঠিন কিয়ামতের ময়দানে। আয় আল্লাহ, আজকে দানকে উসিলা করে তার নাজাতের ফয়সালা করে দাও, আমিন। জনাব নওশাদ ব্যাপারী 500 টাকা কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, মা বাবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ, তার নেক হায়াতের মধ্যে বরকত দান করে দাও। আয় আল্লাহ, অনেক চালাক মানুষ পূর্বপুরুষের জন্য দোয়া চাইছে, 500 টাকা দিয়া বলে পূর্বপুরুষের জন্য দোয়া করেন। আয় আল্লাহ, তার পূর্বপুরুষ যারা অন্ধকার কবরস্থ হয়েছে তাদের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ, তার ছেলে সন্তান যারা আছে, আয় আল্লাহ, ভাই বেরাদার ভাতিজা নাতি পুতি যারা আছে তাদেরকে সুসন্তান হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ, তাদের সংসারের মধ্যে বরকত দান করে দাও। তার বাবা বেঁচে আছে হাজি সাহেবকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, বারবার হজ করার তৌফিক দান করে দাও। আল্লাহুম্মা আমিন।
সবুজ মহাজন।
আয় আল্লাহ, সবুজ মহাজন 500 টাকা দান করেছে, দানকে কবুল আর মঞ্জুর করে নাও, মনের নেক আশাগুলো পূরণ করে দাও। আয় আল্লাহ, লক্ষ লক্ষ টাকার মালিক আপনি বানায় দেন, আমিন। জনাব তৌহিদুল আলম আনসারী সাহেব মারহাবা, আর জোরে কোন মারহাবা, আর জোরে কোন মারহাবা। আয় আল্লাহ, তোমার বান্দা তৌহিদুল আলম সাহেব একজন আলেম মানুষ। আয় আল্লাহ, আলেমের ফজিলত আপনি বর্ণনা করেছেন। আয় রব্বুল আলামিন, নূরের টুপি আপনি পরাইবেন, আপনি ওয়াদা করেছেন। আয় আল্লাহ, তার দানকে কবুল আর মঞ্জুর করে না, মনে নেক আশাগুলো পূরণ করে দাও। পিতামাতা যারা অন্ধকার কবরস্থ হয়ে কবরকে জান্নাতের বাগান বানায় দাও। ছেলে সন্তানদের আয় আল্লাহ, চার মেম্বার সাহেব 500 টাকা দান করে দানকে কবুল আর মঞ্জুর করে নাও, মনে নেক আশাগুলো পূরণ করে দাও।
এটা চাঁদ মেম্বার, এটা রজব মাস্টার,
আল্লাহ, রজব মাস্টার সাহেব চরকজিরি 500 টাকা দানকে কবুল আর মঞ্জুর করে নাও, মনে নেক আশাগুলো পূরণ করে দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, মানিক 500 দানকে কবুল আর মঞ্জুর করে নাও, মনে নেক আশাগুলো পূরণ করে দাও।
মানিক 500, মানিক।
আল্লাহুম্মা আমিন।
ঠান্ডু প্রামাণিক নগদ 200, বাকি 300 টাকা। হ্যাঁ হ্যাঁ, মোট 500।
500 মোট। আয় আল্লাহ, ঠান্ডু পরামানিক 500 টাকা দানকে কবুল মঞ্জুর করে আমার নেক আশাগুলো পূরণ করে দাও। আয় আল্লাহ, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরস্থ হয়ে তাদের কোন জান্নাতের বাগান বানিয়ে দেবে। জনাব আমজাদ হোসেন 500 টাকা মারহাবা। আয় আল্লাহ, দানকে কবুল আর মঞ্জুর করে না মনের নেক আশাগুলো পূরণ করে দাও। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, আত্মীয় স্বজন যারা কবরস্থ হয়েছে কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, তার হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও, বেশি বেশি দান করতে পারে তৌফিক আপনি দান করে দাও। আয় মালিক, তোমার বান্দা সাইদুল ইসলাম মসজিদে বড় খায়ের খা, সব সময় মসজিদ নিয়ে মেহনত করে। আয় রব্বুল আলামিন, তার সব পরিবার সহ তার বোন ভাগ্নি মিলে, তার চাচ তার ভাই বোন মিলে আয় আল্লাহ অনেক কষ্ট করে অনেক কালেকশন করেছে। আয় আল্লাহ, তার বন্ধু বান্ধব মিলে মসজিদের জন্য বড় একটা অ্যামাউন্ট আল্লাহ দান করেছে। আয় আল্লাহ, সর্বপ্রথম তিনি মা বাবার জন্য দোয়া চেয়েছেন। আল্লাহ, আয় আল্লাহ, তার বাবার কবরকে আপনি জান্নাতের বাগান বানায়া দেন। আয় আল্লাহ, আয় রব্বে করিম, তার মা দুনিয়ার মধ্যে আছে, আল্লাহ তার নেক হায়াতের মধ্যে বরকত দান করে দাও। আয় আল্লাহ, তার ভাই বড় ভাই শকিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি রব্বুল আলামিন বড় ভালো মানুষ ছিলেন, মসজিদের বড় খায়ের কাছে ছিলেন। আয় আল্লাহ, আমি যখন প্রথম প্রথম এখানে এসেছি আমাকে অনেক মহব্বত করেছে, ভালোবেসেছে। আয় আল্লাহ, ওই লোকটার কথা কখনো ভুলতে পারবো না আল্লাহ। আয় আল্লাহ, এত মহাব্বতের মানুষ আজকে ওই অন্ধকার কবরের মধ্যে ঘুমায়, যে কবরের মধ্যে কোনো সাথী নাই, কোনো বন্ধু নাই। আজকে এই শীতের রাত্রিতে মানুষ কত কষ্ট করে থাকে এখানে আসছে। আল্লাহ, আয় আল্লাহ, এই শীতের রাত্রিতে কনকনা ঠান্ডার মধ্যে মানুষগুলো ওই কবরের মধ্যে কেমনে ঘুমায়। আয় আল্লাহ, এত কিছু আমরা গায়ে দিই, কম্বল পরিলাম, পরিয়ার পরেও আমাদের ঠান্ডা যায় না আল্লাহ। ওই কবরের মধ্যে কোনো কম্বল নাই, কোনো খাতা নাই, কোনো শীতের পোশাক নাই আল্লাহ। ওই অন্ধকার কবরের মধ্যে মানুষ কেমন করে বসবাস করে আল্লাহ। আয় আল্লাহ, এই মুহিব্বিন আল্লাহ শকিম সাহেবের কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, তার স্ত্রী এই দুনিয়ার মধ্যে বেঁচেছে, আয় আল্লাহ ওই মাকে মাফ করে দাও। আয় আল্লাহ, নেক হায়াতের মধ্যে বরকত দান করে দাও। আয় আল্লাহ, আমার কেশিয়ার সাহেব ছেলে সন্তান যারা আছে সকলকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আসমানি বেলা আসমানি উঠে দাও, জমিনি বেলা জমিনে দাফন করে দাও, হাওয়াই বেলা আপনি হাওয়াই মিশায় দেন। আয় আল্লাহ, সমস্ত পেরেশানিকে আপনি উঠায় নেন, পেরেশানি দূর করে দেন। আয় আল্লাহ রব্বুল আলামিন, আপনি নিজ কুদরতের দ্বারা তার এই বদলা দান করে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমরা চাইতে জানি না, আপনি আপনার মন মতো, আপনি আপনার মান আপনার শান যেমন, আপনি ওই মোতাবেক আল্লাহ তোমার এই বান্দা বান্দিদেরকে দান করে দাও। তারা তার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা কবরস্থ হয়েছে তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, বন্ধু বান্ধব যারা দান করেছে তাদের দান কবুল করে নাও, সকলের মনে নেক আশাগুলো পূরণ করে দাও। আল্লাহুম্মা আমিন।
এই যে জমিদাতা নজরুল ভাই 560 টাকা দিছে তার মার জন্য দোয়া করতে।
আয় আল্লাহ, অত্র মসজিদের জমিদাতা জমি দান করেছে।
জমিদাতা মসজিদের জমিদাতা
এই জামানায় জমি দান করা কিন্তু বড় টাফ ব্যাপার। এরপরেও জমি দান করেছে, 550 টাকা দান করেছে। আয় আল্লাহ, মায়ের জন্য দোয়া চাই, তার মার কবরকে জান্নাতের বাগান বানায় দাও, মনের নেক আশাগুলো পূরণ করে দাও।
মিতু চান্দু ভাই আমার চাচাতো ভাই, তার স্ত্রী 500 টাকা তার স্বামীর জন্য দিছে দোয়া করতে।
আয় আল্লাহ, মরহুম চান্দু সাহেব তার স্ত্রী আমার ওই মা দান করেছে স্বামীর জন্য। আয় আল্লাহ, এমন স্ত্রী তুমি ঘরে ঘরে দিয়ে দাও যেই সমস্ত স্ত্রীগুলো স্বামীর কল্যাণ চায়। আয় আল্লাহ, আমার এই মার দানকে কবুল করে নাও, তার স্বামীর কবর জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহুম্মা আমিন। মোহাম্মদ মাহবুদ আলী নগদ 100 টাকা, বাকি 500 টাকা, মোট 600 টাকা দানকে কবুল আর মঞ্জুর করে নাও, মনে নেক আশাগুলো পূরণ করে দাও।
মাহবুদ আলী, মাহবুদ নগদ 100 বাকি। 500 টাকা।
জনাব কামাল সাহেব 1000 টাকা মারহাবা।
আরো জোরে মারহাবা। আয় আল্লাহ, দানকে কবুল আর মঞ্জুর করে নাও, মনের নেক আশা পূরণ করে দাও। আয় আল্লাহ, রহম সাহেব 200 টাকা দানকে কবুল আর মঞ্জুর করে নাও, মনের নেক আশাগুলো পূরণ করে দাও। আয় আল্লাহ, তোমার বান্দা মুয়াজ্জিম নগদ 500 টাকা, বাকি 500। আয় আল্লাহ, দানকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, মনের নেক আশাগুলো পূরণ করে দাও। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, তোমার বান্দাগুলো গরিব মানুষ, আয় আল্লাহ কষ্ট টাকা থেকে দান করে, আয় আল্লাহ শহীদ সাহেব 300 টাকা দানকে কবুল মঞ্জুর করে নাও, মনের নেক আশাগুলো পূরণ করে দাও।
শহীদ 300 টাকা।
আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, 140 টাকার দোকানদার, আয় আল্লাহ তাদের দানকে কবুল মঞ্জুর করে নাও, মনের নেক আশাগুলো পূরণ করে দাও।
বাইরে কালেকশন।
আয় আল্লাহ, যা যেই সমস্ত মানুষ দান করেছে, সামনে দান করবে, সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আপনার
রাজ্জাক
আয় আল্লাহ, রাজ্জাক সাহেব 200 টাকা দানকে কবুল মঞ্জুর করে নাও, মনের নেক আশাগুলো পূরণ করে দাও। আল্লাহুম্মা আমিন। এরে মুসলমানের দল, আজকে যদি চক্ষুটা বন্ধ হয়ে যায়, আপনার সন্তান, যে সন্তানের জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওই মালিককে ভুলে গেলেন, আল্লাহকে ভুলে গেলেন, রসুলকে ভুলে গেলেন, কবরকে ভুলে গেলেন। এরে মুসলমানের দল, আপনার এই চোখটা বন্ধ হইতে দেরি, আপনার সন্তানগুলো আপনার জমি নিয়ে ভাগাভাগি করতে দেরি করবে না। এরে মুসলমানের সন্তান, আজকে যদি আমার চক্ষুটা বন্ধ হয়ে যায়, এরে পর্দার আড়ালের মা, এ যুবক ভাই, এ যুবক বাবা, এ আমার মুরব্বী বাবারা ভালো করে শুনে নাও, আজকে যদি চক্ষুটা বন্ধ হয়ে যায়, আমার তোমার সন্তান দৌড়ে যাবে ইমাম সাহেবের কাছে, ও ইমাম সাহেব, আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তার জন্য আপনি কাফন দাফনের ব্যবস্থা করেন। এরে মুসলমান, একদল লোক যাবে ওই কবরের মধ্যে, ওই কবর খনন করার জন্য যাবে, ওই বাজারের মধ্যে গিয়ে আপনার জন্য বাঁশ যার কেটে বাঁশ কেটে আনবে। এরে মুসলমানের দল, একদল লোকে যাবে হাটে বাজারে, আপনাকে অপরূপ সুন্দর সাজিয়ে গুছিয়ে সাবান দিয়ে গোসল করার জন্য নতুন সাবান কিনে আনবে, একদল লোক আপনার জন্য কাফন কিনে আনবে। এরে মুসলমান, আমি আর আপনি এই দুনিয়ার মধ্যে চিরকাল থাকতে পারবো না, ওই কবরের মধ্যে আমাদের যেতে হবে। এরে মুসলমানের সন্তান, টাকা আজকে আছে কালকে থাকার কোনো গ্যারান্টি নাই। এরে মুসলমান ভাই, ওই কবরের মধ্যে কোনো বন্ধু থাকবে না, কোনো সাথী থাকবে না। আমি আপনি যদি নেক আমল না করে যাই, ওই নেক আমল আমার জন্য বড় সাথী। আল্লাহর কয় পয়গম্বর বলেন, আল কবরু ইম্মা রাউদাতুন মিন রিয়াদিল জান্নাহ, এই কবরটা কারোর জন্য জান্নাতের বাগান, আও হুফরাতুন মিন হুফারিন নার, এই কবরটা কারোর জন্য জাহান্নামের গর্ত। রে মুসলমানের সন্তান, এই টাকা পয়সা কিন্তু চিরকাল থাকবে না, আপনার বাড়ি গাড়ি কিন্তু চিরকাল থাকবে না। এরে মুসলমানের সন্তান, একজন মানুষ যখন দুনিয়ার থেকে চলে যায়, ওই যখন বড় লোক চলে যায়, 20তলা বিল্ডিং এর মালিক, 10তলা বিল্ডিং এর মালিক দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায়, আর রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায় ফকির, তার ঘরের মধ্যে কোনো খাবার নাই, টাকা পয়সা নাই, পোশাক আদি নাই, কোনো কিছুই নাই। ওই লোকটা মরলে তার যেমন অবস্থা, আমি আপনি ফকির, ফকির আর ওই বাচ্চার মৃত্যুর মধ্যে কোনো তফাৎ নাই। তাকেও তিনটা কাপড় দেওয়া হবে, আমাকেও তিনটা কাপড় দেওয়া হবে। আরে মুসলমানের সন্তান, বড় লোককেও তিনটা প্রশ্ন করা হবে, মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা। এই তিনটা প্রশ্নের জবাব বড় লোক যদি না দিতে পারে তারও ছাড় নাই। এরে মুসলমানের সন্তান, গরিব যদি না দিতে পারে তারও কোনো ছাড় নাই। এরে মুসলমানের সন্তান, ওই কবর প্রতিদিন ডাক দিয়ে বলে, আমি পোকামাকড়ের ঘর, আমি কবর, আমি বড় নিষ্ঠুর, আমি মুহাদ্দিস দেখি না, মুফতি দেখি না, আমি রাজা দেখি না, বাদশা দেখি না, আমি নারী দেখি না, পুরুষ দেখি না, আমি কবর নিষ্ঠুর। যে আমার কবরে আসুক আমি ভ্রুক্ষেপ করি না। আমার কাছে যদি আসতে হয় নেক আমল নিয়ে আসতে হবে, তাহলে বন্ধু তোমার কদর থাকবে। যদি তুমি নেক আমল নিয়ে আমার কাছে আসতে পারো, আমি কবর তোমার জন্য শান্তিময় হয়ে যাব। আর যদি নেক আমল না নিয়ে আসতে পারো, আমি তোমার কবর তোমার জন্য জাহান্নামের গর্ত হয়ে যাব। আমি তোমাকে এমন চাপ মারবো, চাপ মারার সাথে সাথে এক পাশের হাড়গুলো অন্য হাড়ের মধ্যে ঢুকে যাবে, আবার ছাড়ানো হবে। ওই কবরের মধ্যে আপনাকে গর্জ মারা হবে। ওই কাপড় কবরের মধ্যে এমন সাপ এমন ভাবে দংশন করবে, এই সমস্ত সাপ একটা নিঃশ্বাস যদি দুনিয়ার মধ্যে ছাড়তো, এই পৃথিবীর জমিনে কোনোদিন আর ঘাস উৎপন্ন হতো না। এমন বিষাক্ত সাপ আমার কবরে, আপনার কবরে কিন্তু কামড়াবে বাবা। এরে মুসলমানের সন্তান, এই জন্য পয়গাম্বর বলেন, এরে মুসলমানের দল, যদি ওই কবরে ভালোভাবে থাকতে চাও, কবরটা তোমার শান্তিময় করতে চাও, ওই কবরের মধ্যে যদি ভালোভাবে থাকতে চাও বাবা, নেক আমল করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এরে মুসলমানের দল, জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে। জান্নাতীরা জাহান্নামীদেরকে ডাক দিয়ে বলবে, ও জাহান্নামী ভাই, আজকে কোন জিনিস তোমাদেরকে জাহান্নামে নিয়ে আসলো? তখন ওই সমস্ত জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এরে মুসলমানের দল, ওই জাহান্নামীরা জান্নাতীদেরকে ডাক দিয়ে বলবে, ও ভাই, দুনিয়ার জমিনে আমরা মুসল্লি ছিলাম না। প্রতিদিন মুয়াজ্জিন বলতো হাইয়া আলাস সালাহ, আসরে নামাজের জন্য, হাইয়া আলাল ফালাহ, আসরে সফলতার জন্য। এরে মুসলমানের দল, প্রতিদিন মুয়াজ্জিন পাঁচবার আযান দেয়, আমাদেরকে ডেকেছে, আমরা ওই মসজিদে যাই নাই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি নাই। আজকে নামাজ না পড়ার কারণে আমরা জাহান্নামে নিক্ষিপ্ত হয়েছি। এরে মুসলমানের সন্তান, আর বলবে ওয়া কুন্না নুতঈমু তুআমুল মিসকিন, আমরা ফকির মিসকিনদেরকে খাবার খাওয়াইতাম না। এরে মুসলমানের সন্তান, আমরা সব সময় মানুষের সমালোচনা করতাম, আলেম ওলামার সমালোচনা করতাম, কিয়ামত দিবসকে অস্বীকার করতাম। এমন করতে করতে হঠাৎ আমাদের কাছে মৃত্যু চলে আসলো। রে মুসলমানের সন্তান, একটু দিলটাকে নরম করে দাও। এই জীবনে কত নাফরমানি করলাম, এই জীবনে কত গুনাহ করলাম, যেই পরিমাণ গুনাহ আমি করেছি, আমার খবর যদি আপনারা জানতেন, আমাকে এই চেয়ারের মধ্যে বসাইতেন না। আমি যেই পরিমাণ গুনাহগার, আপনারা যদি জানতেন আমার ওয়াজ শুনতেন না। আপনি যেই পরিমাণ গুনাহ করেছেন, আপনার সন্তান যদি জানতো, আপনার সন্তান আপনাকে পিতা হিসেবে মানতো না। পিতা যদি সন্তানের খবর জানতো, ওই পিতা সন্তানকে মানতো না। স্ত্রী যদি স্বামীর খবর জানতো, ওই স্ত্রীর স্বামীকে স্বামী হিসেবে মানতো না। ওই স্বামী যদি স্ত্রীর খবর জানতো, এরে মুসলমানের সন্তান, এলাকাবাসী যদি আমাদের গুনাহের খবর জানতো, ওই গুনাহের কারণে দূর দূর করে ওই ঘর থেকে তাড়িয়ে দিত, গ্রাম থেকে তাড়িয়ে দিত। আমার আল্লাহ এমন আল্লাহ, একটু আল্লাহকে ডাক দেন, আয় আল্লাহ, আয় মালিক, আমার মালিক এমন মালিক। এরে মুসলমান, এখানে এমন অনেক মানুষ আছে যারা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই। এখানে এমন অনেক মানুষ আছে সপ্তাহের মধ্যে 35 ওয়াক্ত নামাজ কাজা করেছে, সপ্তাহে সপ্তাহে একটা দিনও নামাজ পড়ে নাই, একটা ওয়াক্ত নামাজ পড়ে নাই, শুধু জুমার নামাজটা পড়েছে। এরকম লোক আছে না নাই?
আছে।
আছে তো। এরে মুসলমানের সন্তান, অথচ আমার আল্লাহ আমাদেরকে বেইজ্জতি করলেন না, আমাদের গুনাহকে প্রকাশ করলেন না। আয় আল্লাহ, আল্লাহ এমন মালিক, তিনি গফুর রহিম, তিনি সাত্তার। আমাদের গুনাহকে এমন ভাবে লুকাইলেন, মানুষের সামনে আমাদেরকে বেইজ্জতি করলেন না। 3000 টাকা মারহাবা, আর যেরকম মারহাবা। আয় আল্লাহ, আমার সভাপতি সাহেবের বিয়ের করিম সাহেব 3000 টাকা দান করেছে। আয় আল্লাহ, আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, তার দানকে কবুল করে নাও। আয় আল্লাহ, যেই উদ্দেশ্য নিয়ে দান করেছে দানের নেক মাকসাদগুলো পূরণ করে দাও। আয় আল্লাহ, যারা অন্ধকার কবরের বাসিন্দা হয়েছে তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। পিতামাতার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহুম্মা আমিন। আমাদের আপন কে? এরে মুসলমানের দল, ওই আল্লাহর চাইতে কে আপনার কেউ নাই। এরে মুসলমানের সন্তান, আমার আল্লাহ কেমন আল্লাহ, একটা এক্সাম্পল আমি আপনাদের সামনে পেশ করি। এরে মুসলমানের দল, প্রতিদিন এই জমিন আল্লাহকে ডাক দি বলে, আল্লাহ আপনি একবার হুকুম দেন, আপনার বান্দাদেরকে আমার এই তলে দেশে নিয়ে যাব, আমার পেটের মধ্যে নিয়ে তাদের ধ্বংস করে দিব। আল্লাহ ডাক দিয়ে বলে, ও জমিন, কি অপরাধ আমাদের, আমার বান্দার, কেন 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 তোমরা তার উপর এত রাগ করো? ওই জমিন ডাক দিয়ে বলে, আল্লাহ, এই বান্দাগুলো আপনার নাফরমানি করে, আপনার না শুকরিয়া করে, আপনার অবাধ্যতা করে, আপনার নাফরমানি করার পরে এই জমিনের মধ্যে বুক টান করে চলে, আমি জমিনের সহ্য হয় না। ফেরেশতারা আল্লাহকে ডাক বলে, আল্লাহ, ও আল্লাহ, একবার আপনি হুকুম দেন, আপনার এই বান্দাদেরকে আমি ধ্বংস করে দিব। এবার আল্লাহ ডাক দে বলে, ও ফেরেশতা, কেন এত রাগ তোমার আমার বান্দার প্রতি? এই সমস্ত ফেরেশতারা ডাক বলে, আল্লাহ, আপনার বান্দাগুলি আপনার নাফরমানি করে, আপনার খায় আপনার নাফরমানি করে, আমাদের সহ্য হয় না। ভালো করে শুনে নেন মুসলমান, আল্লাহ জমিন এবং ফেরেশতাকে কি জবাব দেয় শোনেন। এই জমিনের ওই মুসলমান, জমিনকে আল্লাহ ডাক দিয়ে বলে, এ জমিন সাবধান, আমার বান্দাকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, যদি দখলদারিত্ব কারো থাকে আমি আল্লাহর দখলদারিত্ব আছি। আমার বান্দা আমার নাফরমানি করবে, আমার বান্দা আমার গুনাহ করবে, আমার অবাধ্যতা করবে, আমি আল্লাহর কাছে মাফ চাবে, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিব। তোদের এখানে না গলানোর কোনো কারণ নাই। সুবহানাল্লাহ।
এটা বাইরে কালেকশন করে।
আয় আল্লাহ, বাইরে থেকে অনেকগুলো টাকা, আয় আল্লাহ দানকে কবুল আর মঞ্জুর করে নাও, মনের নেক আশাগুলো পূরণ করে দাও। আয় আল্লাহ, আমার মা বোনরা দান করেছে, দানকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, যেই সমস্ত মানুষগুলো দান করলো প্রত্যেকের দানকে কবুল আর মঞ্জুর করে নাও, মনের নেক আশাগুলো পূরণ করে দাও। আয় আল্লাহ, তাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা অন্ধকার কবরস্থ হইল, সমস্ত কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানায় দেন। আমিন।